গণেশ মজুমদার মহাশয়, আপনারা এবার আস্তে আস্তে মাননীয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় শুভদীপ মুখোপাধ্যায়, আচার্য রমারঞ্জন মুখোপাধ্যায় পৌত্র শুভদীপ মুখোপাধ্যায়, সবাই জোকার দিন, হাততালি দিন।
আপনি এসুন, আপনি আগে দিন।
আপনি দিন আগে। আপনার আমার গেস্ট।
অধ্যাপক বারিদবরণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, আমরা সবাইকে যাদবপুর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানের সূচনা হচ্ছে এসএসডি কমিটির পক্ষ থেকে আমরা তাকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। এরপরে মাননীয় মনোরঞ্জন সাহা মহাশয়কে যাদবপুর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আমাদের কর্মকর্তা বন্ধুদের আমরা অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন। আমাদের কর্মকর্তা বন্ধুদের আমরা অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন। আমাদের অনুষ্ঠানের সূচনা হচ্ছে। যাদবপুর ব্যবসায়ী সমিতির পরিচালনায় 61তম পাঠ্যপুস্তক বিতরণ অনুষ্ঠান। গণেশ মজুমদার মহাশয়, আপনারা এবার আস্তে আস্তে মাননীয় আজকের অনুষ্ঠানের।
আপনি এসুন, আপনি আগে দিন।